আবারও কলঙ্কিত বিশালগড় মহকুমা, তবে এবার কোনো হামলা কিংবা দুর্ঘটনা নয়। এবার নাবালিকার বিবাহ আটকাতে গিয়ে গ্রামবাসীদের হাতে আক্রমণের শিকার শিশু সুরক্ষা কমিটি এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। কসবা এলাকায় এই ঘটনার পর রীতিমতো চাঞ্চল্য গোটা এলাকায়। সরকারের কড়া নজরদারির পরেও রোখা যাচ্ছে না সামাজিক অবক্ষয়। সরকার এবং দপ্তরের নির্দেশিকাকে চ্যালেঞ্জে জানিয়ে একটা অংশ নাবালিকা বিবাহে আগ্রহ দেখাচ্ছে। শুক্রবার গোপন খবরের ভিত্তিতে কসবা গ্রাম পঞ্চায়েত এলাকায় ১৪ বছরের এক নাবালিকার বিবাহ অনুষ্ঠান ছিল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় CWC, child line, district child protection unit, DC Bishalgarh এবং বিশালগড় মহিলা থানার পুলিশ। সুসজ্জিত বিবাহ অনুষ্ঠানে অভিযানকারী দলটি পৌঁছতেই পাত্রীপক্ষের আত্মীয়রা নাবালিকা মেয়েকে নিয়ে পালিয়ে যাবার চেষ্টা করে, কিন্তু তার সম্ভব হয়নি। প্রতিনিধি দলটি ঘিরে ফেলে নাবালিকা মেয়েটিকে উদ্ধার করে। যদিও অপরদিকে এলাকার কতিপয় প্রভাবশালী ব্যক্তি লাঠি সোঁটা নিয়ে আক্রমণ চালায় প্রতিনিধি দলের উপর। যদিও প্রতিনিধি দলের হাত ফসকে পালিয়ে যায় ওই আক্রমণকারী। যদিও আগামী দিনে তার বিরুদ্ধে থানায় মামলা করে গ্রেপ্তার করার চেষ্টা চালাবে অভিযানকারী দলটি।
বিয়ে হইতাছিল, আজকে বিয়েটা ছিল, আমরা গিয়ে প্যান্ডেল ট্যান্ডেল পাইছি। তা আমরা CWC, child line, district child protection unit, তারপরে ডিসি বিশালগড় একসঙ্গে জয়েন্টলি এবং বিশালগড় ওমেন পিএস একসঙ্গে যায়। আমরা ঢুকার সঙ্গে সঙ্গে দেখি যে মেয়েটাকে নিয়ে তারা পালিয়ে যাইতে আসছিল। তারপর আমরাও পেছনে পেছনে যাই। তার পেছনে আমরারে মারার লেগা একজন লোক বাঁশ নিয়ে গালিগালাজ করে প্রচণ্ডভাবে আমরা পেছনে ছুটার পরে আমরা মেয়েটারা আটকাই, ওই লোকটারও আটকাই, যদিও ওই লোকটা পালিয়ে জায়গা। তারপর তারা উদ্দেশ্য আসছিল যে আমরা গেছিলাম যে আমরা কথাবার্তা করে বিয়েটা কি হইতাছে জানার জন্য, কিন্তু তারা এরকমভাবে সিনটা ক্রিয়েট করছে যে আমরা মারবো এরকম একটা পজিশন, বাঁশ লিয়ে দৌড়াইতেছে, গালিগালাজ। তো ওই লোকটা যদিও পালিয়ে যায়, কিন্তু ওইদিকের লোকটারা আমরা পেছনে লাগিয়ে দেয়। তারপর আমরা কথাবার্তা বলি, ডিসি বিশালগড় উনিও কথাবার্তা কয়, কথাবার্তা কইয়া ওমেন পিএসের যে এসআই সাব ইন্সপেক্টর ম্যাডাম উনিও কথাবার্তা কয়, আমরাও কথাবার্তা কয়ে মেয়েটাকে নিয়ে আসি। এখন আমরা মেয়েটাকে শেল্টারে রাখতেছি। পরবর্তীকালে আমরা চাইল্ড ওয়েলফেয়ার কমিটি সিদ্ধান্ত নেব যে কি করা যায় আর কি।
বিজ্ঞান ও প্রযুক্তির যুগে এরকম সামাজিক অবক্ষয় আগামী দিনে চলতে থাকলে নিশ্চয়ই অস্তিত্বহীন হয়ে পড়বে মনুষ্যত্ব। Bureau report, news Vanguard.